হেই হ্যালো আসসালামু আলাইকুম guys, this is Rabbani Y T and welcome to Funny Gamer Y T. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকের এই লাইভে আপনাদেরকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো লাইভটি কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ আর আজকে লাইভে আসলাম একটু আড্ডা দিতে, সবার সাথে মজা হবে, কথা হবে। তো কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটু মানুষজন আসুক, তারপর কথা শুরু হবে। আপনারা কমেন্ট করবেন, আমি হচ্ছে কমেন্টে রিপ্লাই দিব। তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও গাইস, তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। আর কে কোথা থেকে লাইভটি দেখতেছো সেটিও কমেন্ট করে জানাও। আজকে অনেকদিন পর আমরা লাইভে আসছি, তো আপনারা হচ্ছে কমেন্ট করেন। আর আমি কি হচ্ছে মানে লাইভে গেমিং রিয়াকশন দিব নাকি সেটিও জানান, মানে ফ্রি ফায়ারে রিয়াকশন দিব নাকি সেটিও জানান, মানে ফ্রি ফায়ারে যাদের আইডি আছে তাদের। তো তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান ফার্স্ট। আর কে কোথা থেকে লাইভটি দেখতেছেন সেটিও জানান। আমরা বেশিক্ষণ লাইভে থাকবো না, তো কে কোথা থেকে লাইভটি দেখতেছেন তাড়াতাড়ি কমেন্ট করে জানান। তাড়াতাড়ি লাইভটিতে একটি লাইক করে দিয়ে কমেন্ট করেন যে কে কোথা থেকে লাইভটি দেখতেছেন ফার্স্টার।
তাড়াতাড়ি কমেন্ট করে জানান কে কোথা থেকে লাইভটি দেখতেছেন। আমরা বেশিক্ষণ কিন্তু লাইভে থাকবো না। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন কমেন্ট করে জানান। আর আমরা কিন্তু বেশিক্ষণ লাইভে থাকবো না। তাড়াতাড়ি কমেন্ট করে জানান কে কোথা থেকে লাইভটি দেখতেছেন। আমরা বেশিক্ষণ লাইভে থাকবো না, বিশ তিরিশ মিনিটের মতো লাইভে থাকবো, এরপর লাইভটি কেটে দিব। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন তাড়াতাড়ি কমেন্ট করে জানান। আমরা দেখতেছি প্রায় অনেকজন আমাদের লাইভটিতে জয়েন হয়ে আছেন, তো তাড়াতাড়ি কমেন্ট করে জানান কোথা থেকে লাইভটি দেখতেছেন। আমরা বেশিক্ষণ কিন্তু লাইভে থাকবো না।
আর চার পাঁচ মিনিটের মতো লাইভে থাকবো, এরপর লাইভটি কেটে দিব, আমরা বেশিক্ষণ লাইভে থাকবো না। তো কে কোথা থেকে লাইভটি দেখতেছেন তাড়াতাড়ি কমেন্ট করে জানান, আমরা কিন্তু বেশিক্ষণ লাইভে থাকবো না। আর আমার বাসা হচ্ছে পঞ্চগড়ে, আপনারা যদি কোনোদিন পঞ্চগড়ে আসেন তাহলে অবশ্যই অবশ্যই আমার দেখা করে যাবেন। ইনশাআল্লাহ আড্ডা দিব, মজা করব, অনেক ফান হবে, আড্ডা হবে অনেক। কে কোথা থেকে লাইভটি দেখতেছো তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। আজকে উড়াধুরা আড্ডা হবে, মজা হবে, অনেক ফান হবে। আর হচ্ছে তোমরা যারা ফ্রি ফায়ার খেলো তাড়াতাড়ি তোমাদের ইউআইডি কমেন্ট করো, আমি রিয়াকশন দিচ্ছি। তোমরা যারা যারা ফ্রি ফায়ার খেলো তাড়াতাড়ি তোমাদের ইউআইডি কমেন্ট করো, আমি রিয়াকশন দিচ্ছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি তোমাদের ইউআইডি কমেন্ট করো। আজকে মজা হবে, আড্ডা হবে। তোমরা যারা ফ্রি ফায়ার খেলো তাড়াতাড়ি তোমাদের ইউআইডি কমেন্ট করতে পারো।
Hey, how's that New Year's resolution going? What are you talking?
তাড়াতাড়ি তোমাদের ইউআইডি কমেন্ট করো। তোমরা যারা যারা ফ্রি ফায়ার খেলো তোমরা তাড়াতাড়ি তোমাদের ইউআইডি কমেন্ট করো। আজকে হচ্ছে মানে তোমাদের আইডি রিয়াকশন দিব।
তোমরা যারা যারা লাইভে যুক্ত আছো তাড়াতাড়ি করে তোমাদের ইউআইডি কমেন্ট করো। কে কোথায় থেকে লাইভটি দেখতেছো কমেন্ট করো তাড়াতাড়ি। আমরা বেশিক্ষণ লাইভে থাকবো না, আর দশ মিনিটের মতো লাইভে থাকবো। তোমরা কে কোথা থেকে লাইভটি দেখতেছো কমেন্ট করে জানাও। আমরা বেশিক্ষণ লাইভে থাকবো না। আর আমার কথা কি ক্লিয়ার শোনা যায় সেটিও জানাবেন কষ্ট করে। এমডি বোরশন লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাইয়া, আসসালামু আলাইকুম। কেমন আছো? আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। আপনি কেমন আছেন? আপনি যদি ফ্রি ফায়ার খেলে থাকেন তাড়াতাড়ি আপনার ইউআইডি কমেন্ট করেন, আমার পিসিতে হচ্ছে আমি রিয়াকশন দেবো আপনার আইডি। তোমরা যারা যারা ফ্রি ফায়ার খেলো তাড়াতাড়ি তোমাদের ইউআইডি কমেন্ট করো। ওকে ভাইও দেখতেছি একটা গেমার। তোমার সেম কন্ট্যাক্ট এ কাজ করি আমি। হ্যাঁ হ্যাঁ, কন্টেন্টে কাজ করেন। হ্যাঁ দেখতেছি আপনার চ্যানেলেই আছি। আপনার চ্যানেলে মোটামুটি ভিউ আছে, চালিয়ে যান ইনশাআল্লাহ, আর সামনে অনেক ভালো কিছু হবে। ভালোই ভিউ পড়ে বলা চলে। চল্লিশটা ভিডিও দিছেন আপনি, সাতাইশশো সাবস্ক্রাইবার। ওকে, নিজস্ব কন্টেন্ট দেখতেছি, মানে হচ্ছে ব্লগ ভিডিও বানান, বাহ অনেক ভালো। গেমও খেলেন দেখতেছি। এটা না ভাইয়া, তাহলে কোনটা? চ্যানেল নাম কমেন্ট করো, আমি হচ্ছে দেখতেছি।
আপনার মতো ভয়েস ওভার নিয়ে কাজ করি। ও আচ্ছা ঠিক আছে, আমার মতোই তাহলে আপনি চ্যানেল নামটা ইয়া করেন, কমেন্ট করেন, আমি দেখতেছি। তো যারা যারা লাইভটি দেখতেছো তাড়াতাড়ি কমেন্ট করো এবং হচ্ছে লাইভটি শেয়ার করে দাও। রিয়েল ইসলামিক, ও আচ্ছা ঠিক আছে, এটা কি চ্যানেলের নাম নাকি? একটা আমি সার্চ দিয়ে দেখি, দাঁড়াও আমি সার্চ দিয়ে দেখতেছি এরকম নামে কোনো চ্যানেল আছে নাকি। রিয়েল ইসলামিক এক লাখ চৌত্রিশ হাজার সাবস্ক্রাইবার, এটা তো আসতেছে না ভাইয়া। দুই লাখ কত? দুই লাখ দশ হাজার সাবস্ক্রাইবার। ও আচ্ছা ঠিক আছে, দাঁড়াও দেখি। Two lakhs, wait wait wait, না ভাইয়া আমার সামনে তো আসতেছে না। আপনারা একটু কষ্ট করেন চ্যানেলটার নিকনেমটা বলেন, নিকনেম। এখানে একটা আসতেছে এক লাখ হচ্ছে চৌত্রিশ হাজার, আর আর একটা আসতেছে হচ্ছে ছয় ছয় হাজার নয়শো। চ্যানেল নিকনেমটা কপি করে দেন তাহলে হয়ে যাবে। ওকে, আপনার সাথে আমি হোয়াটসঅ্যাপে অ্যাড হইতে চাই, একটু সাপোর্ট লাগবে। ও আচ্ছা ঠিক আছে, সাপোর্ট করার জন্য তো আমি আসি। আপনার হচ্ছে একটা কাজ করেন, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা কমেন্টে দেন, আমি হচ্ছে নোট করে নিচ্ছি আমার অন্য ফোনে। আর এরপর আপনাকে মেসেজ দেওয়ার সাথে সাথে আপনি এখান থেকে নাম্বারটা দরকার পড়লে <clears throat> সরিয়ে নিয়েন। না ভাইয়া এরকম নামে কোনো তো চ্যানেল আসতেছে না। এটা দিলে মেবি দিতে দিলে আসবে। আরে ভাইয়া এই এই ইয়া তো আপনি যে টাইটেলটা দিছেন এই টাইটেল আমরা সবাই ইউজ করি, তো সবাই এটা আসবে স্বাভাবিক। আপনার চ্যানেল নিকনেমটা বলেন তাহলে আসবে। হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনি দিয়ে রাখেন, আমি ফোনটা নিই। হ্যাঁ আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেন, ওইখানে ইয়া করেন, আমি হচ্ছে নোট করে আপনাকে মেসেজ দিচ্ছি।
কে কোথা থেকে? আমার একটু মেবি সরি টু সে। তো তাড়াতাড়ি কমেন্ট করে জানান কে কোথা থেকে লাইভটি দেখতেছেন। ফার্স্টার আমরা বেশিক্ষণ লাইভে থাকবো না, আর মাত্র তেরো মিনিট লাইভে থাকবো, এরপর লাইভটি কেটে দিব। আর আপনি যদি আমার সাথে অ্যাড হতে চান অথবা হোয়াটসঅ্যাপে কোনো কিছু, আমি আপনাকে বলছি যে আপনার নাম্বারটা এখানে দিয়ে দেন, আমি আমি হচ্ছে নাম্বারটা নোট করার সাথে সাথে আপনাকে বলবো, এরপর নাম্বারটা ডিলিট করে দিয়েন। ওকে, পেয়ে গেছি আপনার চ্যানেলটা। ওয়েট, আমি সার্চ দিয়ে দেখি, ফোনে সার্চ দিয়ে দেখি। চ্যানেলের নাম হচ্ছে at the rate three. Okay wait, হ্যাঁ আপনার চ্যানেল পাইছি দুই লাখ কত, এখানে তো লেখা আছে দুই লাখ দশ হাজার রে ভাই, সরি দুই লাখ ছয় হাজার। এটা কি আপনার? দুই লাখ ছয় হাজারের এটা, এই চ্যানেলটা কি আপনার? হ্যাঁ, ওই যে ইন্ডিয়ান কন্টেন্ট ছাড়েন দেখতেছি, রিয়েল ইসলামিক। ওকে, হাই, কভার ফোটে লেখা আছে হাই I am বর্ষণ না কি লেখছে। ওকে জি ভাইয়া, হুম ঠিক আছে, বুঝছি এটা আপনার চ্যানেল। হ্যাঁ আপনার চ্যানেলে ভিউ তো মোটামুটি ভালোই আছে দেখতেছি। সেম সেম আমার চ্যানেলেও ভিউ এমন, কিন্তু হচ্ছে সমস্যা আমার বাকি যে দুইটা চ্যানেল আছে one mil one point two million, আর একটা হচ্ছে তিন লাখ বত্রিশ হাজার, সরি তিন লাখ একাশি হাজার, আর তিন লাখ বিরানব্বই হাজার, আর এটা হচ্ছে তিন লাখ একত্রিশ হাজার না তেত্রিশ হাজার নাকি।
ওই সেম, আমারও ভিউ হচ্ছে না বর্তমান, কেন জানি না। এই তিরিশ হাজার চল্লিশ হাজার ভিউ হয়, এরপরে আর ভিউই হয় না। ঠিক আছে ভাইয়া, আপনার চ্যানেল সাবস্ক্রাইব করে দিছি, নো প্রবলেম, থাকবে। এইখানে তো আমার কোনো মতে মানে নাম্বার দেওয়া যাবে না। আপনি একটা কাজ করেন, আপনার ফোন নাম্বারটা দেন, অথবা আপনার হচ্ছে ফেসবুক আইডি থাকলে এখানে কমেন্ট করেন, ফেসবুক আইডি লিঙ্কটা দিয়ে দেন, আমি হচ্ছে কপি করে নিচ্ছি, অন্য ফোন দিয়ে যায় আমার লাইফেই। এরপরে হচ্ছে কথা বলতেছি। তখন আমরা বেশিক্ষণ লাইভে থাকবো না, আর মাত্র দশ মিনিটের মতো লাইভে থাকবো, এরপরে হচ্ছে লাইভটি কেটে দিব। আর আপনার যদি কোনো কোশ্চেন থাকে থাকে আর কারো যদি কোনো কোশ্চেন থেকে থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। আমার প্লে বাটন একটা ডিসে প্লাস মনিটাইজেশনও প্রসেসিং। ও আচ্ছা, গুড, অনেক ভালো। আমার তিনটা চ্যানেলে আলহামদুলিল্লাহ, তিনটা চ্যানেলের মধ্যে আমি প্রথম চ্যানেলটাতে হচ্ছে গোল্ড সিলভার প্লে বাটনটা পাইনি, কিন্তু গোল্ডেনটা আলহামদুলিল্লাহ কয়েকদিন আগে পেয়েছি। আর বাকি দুইটা চ্যানেলে সিলভারগুলো দিয়ে দিছে আলহামদুলিল্লাহ। উপরে আমার প্লে সিলভার প্লে বাটন এবং গোল্ডেন প্লে বাটন দেখতে পাচ্ছেন নিচে। কি কোথা থেকে লাইভটি দেখতেছেন তার কমেন্ট করে জানান। আমরা আর বেশিক্ষণ লাইভে থাকবো না, আর মাত্র তিরিশ মিনিটের মতো লাইভে থাকবো, সরি আর মাত্র নয় মিনিটের মতো লাইভে থাকবো, এরপরে লাইভটি কেটে দিব। ওকে ওকে, কে কোথা থেকে লাইভটি দেখতেছেন কমেন্ট করে জানান। আর হচ্ছে আপনারা যে কোনো প্রকার কোশ্চেন করতে পারেন, আমি অ্যান্সার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। যে কোনো কোশ্চেন করতে পারেন, আমি অ্যান্সার করার চেষ্টা করব যদি আমি পারি। আমরা দেখতেছি প্রায় অনেকজন বলা চলে কি। তো তাড়াতাড়ি কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখতেছেন। আর হচ্ছে যে কোনো প্রকার আপনারা কোশ্চেন করতে পারেন, আমি কোশ্চেনের অ্যান্সার দিব যদি আমি জেনে থাকি।
আপনারা কোথা থেকে লাইভটি দেখতেছেন কমেন্ট করে জানান। আমরা বেশিক্ষণ লাইভে থাকবো না। তো আমরা বেশিক্ষণ লাইভে থাকবো না। তো কে কোথা থেকে লাইভটি দেখতেছেন তাড়াতাড়ি কমেন্ট করে জানান, আমরা বেশিক্ষণ লাইভে থাকবো না।